হয়েছে।
9 মিনিট।
লোকমান হাকিম নামে, লোকমান নামে একটা সূরা নাজিল করে এই সূরার মধ্যে সবগুলো নসিহত তুলে ধরেছেন আমাদেরকে সহ কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল বাবাদের জন্য। যে বাবারা, একজন বাবা সন্তানকে কিভাবে নসিহত করে, সন্তানকে কিভাবে লালন পালন করে বড় করতে হবে, একজন সন্তানকে আদর্শ সন্তান কিভাবে বানাবো, কোন নসিহত করে সন্তানকে আমরা ধর্মীয় পথে পরিচালিত করব, সকল বাবাদের জন্য এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিমের নসিহতগুলোর মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। আজকে আমরা যারা বাবা আছি পেরেশান, সন্তান কথা শোনে না। বাবা একদিকে সন্তানকে এভাবে চলতে চায়, কিন্তু সন্তান এভাবে চলে না, উল্টা পথে চলে। বাধা কোথায়? কি কারণে সন্তান আদর্শ সন্তান হচ্ছে না? কি কারণে সন্তানের জন্য আজকে বাবার ইজ্জত সম্মান নষ্ট হইতেছে, সমাজে বাবা মুখ দেখাইতে পারতেছে না, কারণটা কি? কি এমন কারণ যেই কারণে সন্তানগুলো পথভ্রষ্ট হচ্ছে, সমাজের মধ্যে মারামারি, হানাহানি, কাটাকাটি, খুন খারাপি হচ্ছে, সন্তানের জন্য বাবা চেহারা দেখাইতে পারতেছে না, কারণটা কি? তো ধর্মীয় যে শিক্ষা, সে শিক্ষায় আমি আপনি আমার আপনার সন্তানকে শিক্ষিত করতে পারিনি, সেই আদর্শটা দিতে পারিনি। যদি সঠিক আদর্শ আমি বাবা হয়ে সন্তানকে দিতে পারতাম, এই সন্তান কখনো আমার মাথা ব্যথার কারণ হইত না। এই সন্তান দিয়ে আমি মাথা উঁচু করে সমাজের মধ্যে থাকতে পারতাম। লোকমান হাকিম একজন বড় ব্যক্তি ছিলেন। তিনি জীবনের শুরু লগ্ন একজন সাধারণ গোলাম ছিলেন, বাগান পাহারা দিতেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের এক সূরায় সফল কাম কারা তাদের গুণাগুণ বর্ণনা করেছেন। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এই অংশের মধ্যে এখানে একজন সফল মুমিন ব্যক্তির বেশ কিছু গুণাগুণ আলোচনা করছে। তার মধ্যে একটা গুণ হলো, যে ব্যক্তি আমানতের হেফাজত করে, আমানতের কখনো খেয়ানত করে না, সেই লোকটা সফল। আমরা তো মনে করি সাধারণ যারা আছি, মনে হয় একজনে আমার কাছে কিছু একটা জমা রাখলো, আমি এটাকে হেফাজত করলাম, কিছুদিন পরে দিয়ে দিলাম, এটাই বুঝি আমানত। সর্বলাইনে আমানত আছে। লোকমান হাকিম আলাইহিস সালামের ব্যাপারে একটা ঘটনা। লোকমান হাকিম আলাইহিস সালাম একদিন তার ভক্ত মুরিদদেরকে সামনে বসাইয়া তিনি নসিহত করতেছিলেন। তার মালিক আইসা জিজ্ঞাসা করতেছে, লোকমান হাকিম, তুমি তো একজন সাধারণ গোলাম ছিলে, কোন জিনিস তোমাকে এত দামি বানাইলো? মানুষ তোমার নসিহত গ্রহণ করে, তোমার কাছ থেকে নসিহত শোনার জন্য মানুষ তোমার কাছে দৌড়ে আসে। সাধারণ প্রাকৃতিক তোমার ভক্ত হয়ে গেল কি কারণে? লোকমান হাকিম বলেন, আমি আমার জীবনে একটা কাজ করি, কখনো মিথ্যা কথা বলি না। 2 নম্বর কাজ হলো আমি কখনো আমার মনিবের নাশুকরিয়া করি না। তো এই দুইটা আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কবুল করে নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জবানটার অনেক দাম। আজকে আমরা দুনিয়াতে কথা বলি, বাক শক্তি আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। দুনিয়ার কত রকমের ছল চাতুরি রয়েছে, যা বাস্তবায়ন করার জন্য আমাকে আপনাকে কথা বলতে হয়। আর এই কথার মাধ্যমে আমরা জবানকে হেফাজত করতে পারি না, সকাল সন্ধ্যা অহরহ মিথ্যা কথা বলি, কি বলেন ঠিক কিনা? লোকমান হাকিম বলেন, আমি আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য আমার প্রথম কাজটি ছিল আমি জবান দ্বারা কখনো মিথ্যা কথা বলি না। হ্যাঁ, দুনিয়ার মানুষেরা, দুনিয়ার সামান্য সুবিধা ভোগ করার জন্য আমি আপনি যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত যত কথা বলি, তার মধ্যে কি পরিমাণ মিথ্যার আশ্রয় নেই, মিথ্যা কথা বলি, যদি হিসাব করতাম, হিসাব করে শেষ করা যাবে না, কি বলেন ঠিক কিনা? অথচ জবান এটা একটা পবিত্র জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জবানের হেফাজত করবে, জবানের জিম্মাদারি নিবে, এই জবান দ্বারা মিথ্যার আশ্রয় নিবে না, মিথ্যা কথা বলবে না, ছলচাতুরি করবে না, এই জবানকে হেফাজত করার কারণে কাল কিয়ামতের ময়দানে আমি আমার সেই উম্মতটাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি গ্রহণ করলাম। বলেন সুবহানাল্লাহ। সামান্য একটু জবানটাকে হেফাজত করেছেন, কন্ট্রোল করে নিয়েছেন, মিথ্যার আশ্রয় নেন নাই। জবানের জিম্মাদারি নেওয়ার কারণে আল্লাহর নবী ঘোষণা দেয়, সেই উম্মতকে রাসূল জান্নাতে নিয়ে যাবে, জান্নাতে নেওয়ার জন্য জিম্মাদারি গ্রহণ করবে। ভাইয়েরা আমার, লোকমান হাকিম বলেন, আমি আমার জীবনে আমার জবানটাকে কন্ট্রোল করে নিয়েছি, আমি কখনো জীবনে কখনো মিথ্যা কথা বলি নাই। আমার 2 নম্বর কাজ হলো আমি কখনো নাশুকরিয়া করি নাই। আমি যার থেকে যতটুকু পেয়েছি তার যথাযথভাবে শুকরিয়া আদায় করি। আজকে আমাদের মধ্যে শুকরিয়া নাই।
একটু চিন্তা করে দেখি ভাই, দুনিয়াতে আসলাম, আমার সমবয়সী কত বন্ধু তারা দুনিয়া থেকে চলে গেল। আমার বুঝজ্ঞান হওয়ার পর থেকে কত জানাজায় আমি আপনি শরিক হইলাম, জীবনে যতগুলো জানাজায় শরিক হইলাম, কতগুলো মানুষের দাফন কাফন করলাম হিসাব নাই। আল্লাহ রব্বুল আলামিন দয়া করিয়া মায়া করিয়া আমাকে সুন্দর একটা জীবন দান করেছেন। আমি দুনিয়ার সবকিছুর মালিক হইলাম, আমার আপনার দুনিয়ার সকল চাহিদা আমার রব পূরণ করতেছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু আমাকে দেওয়ার পর শুকরিয়া স্বরূপ যে ফজরের সময় দুই রাকাত নামাজ মসজিদে গিয়ে আদায় করব, সেই শুকরিয়া পর্যন্ত আমার মাধ্যমে আদায় হয় না, কি বলেন ঠিক কিনা? এমন কি চাওয়া নাই আমার আপনার যেটা পূরণ হয় নাই। যখন যা প্রয়োজন আমি চাইতেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিতেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইবাদতের জন্য আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন, কিন্তু আমি আপনি ইবাদতের ধারে ধারেও নাই। ফজরের আজান হয়ে গেল, আমি ঘুমে ঘুমে কাটাইলাম, ফজরের শরীক হইলাম না। জোহরের সময় হইল, আমি অফিসে গেলাম, অফিসে টিফিনের সময় দিল, দুপুরের লাঞ্চের সময় দিল, আমি খাবার খাইলাম, টিভি দেখলাম, বিছানায় গড়াগড়ি করলাম, জোহরের নামাজের সময় হইল না। আসরটা আমার এভাবে কেটে গেল, মাগরিবে কেটে গেল, এশা কেটে গেল। রব্বে কারীম আমাকে পাঁচ ওয়াক্ত নামাজের জিম্মাদারি দিলেন, দুনিয়ার সব কিছুর।